আসসালামু আলাইকুম। আজকে আমাদের ছাদ বাগান থেকে কিছু মিষ্টি কুমড়ার ডোগা কেটে নেব। অনেকটাই লম্বা হয়েছে। মিষ্টি কুমড়ার ডোগা বড় হয়ে ঝুলে আছে, এখান থেকে কেটে নেব। বিসমিল্লাহ। দেখুন একদম কচি ডোগা। আর একটা ডোগা কেটে নেব। তো কেটে নিয়েছি। দেখুন আমাদের ছাদ বাগানের কাঁচামরিচ, কয়েকটি কাঁচামরিচ উঠিয়ে নেব। বিসমিল্লাহ। কয়েকটি কাঁচামরিচ পেরে নিলাম। এই তো আমাদের ছাদ বাগানের কিছু ফুল, খুবই সুন্দর লাগে দেখতে। এই তো এখানে আমাদের ছাদ বাগানের মিষ্টি কুমড়ার ডোগা কেটে নিয়েছি, ছোট আলু নিয়েছি, আমাদের ছাদ বাগানের লাল সবুজ মরিচ পেরে নিয়েছি কয়েকটি। এখানে চিংড়ি মাছ আছে, তো আমি কুটে নিব। শাকগুলোকে যেভাবে কুটে নিচ্ছি, একদম কচি শাক। তো মিষ্টি কুমড়ার শাকগুলো কুটে নিয়েছি, এখন ছোট্ট আলু কুটে নেব।
তো এভাবে কুটে নিচ্ছি। তো ছোট আলুগুলো কুটা হয়ে গেছে। এখন মরিচগুলো পানিতে ধুয়ে নেব। এই তো কাঁচামরিচগুলোকে ধুয়ে নিচ্ছি। তারপর কুটে নেব ছোট ছোট চিংড়ি মাছ। মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ডগা আর ছোট আলু দিয়ে আজকে শুকনো শুকনো করে রান্না করব জাল করে। তাই ছোট চিংড়ি মাছগুলোকে কুটে নিচ্ছি। এই তো মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নেওয়ার পর চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ কষিয়ে নেব, ডেকে রাখবো। তো কষানো হয়ে গিয়েছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ওই যে সবজিগুলো কুটে রেখেছিলাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
2 মিনিট কষিয়ে নেব। আবার একটু নাড়াচাড়া করে নেব। অল্প করে পানি দিয়ে দিব, বেশি পানি দিতে হবে না, যাতে শুকনো শুকনো রাখবো, একদম পোড়া পোড়া করে রান্না করে নেব, তাহলে মজা লাগবে খেতে। পোড়া পোড়া একটা ঘ্রাণ আসবে, ভালো লাগবে। তো নাড়াচাড়া করে নেব, পানিটা অনেকটাই শুকিয়ে আসছে। আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই তো রান্না প্রায় হয়ে গেছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে পোড়া পোড়া করে নামিয়ে নেব। সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা মজা হবে। নামিয়ে নেব। তো নামিয়ে নিচ্ছি। রান্না করেছি, সবগুলো তো দেখানো সম্ভব হচ্ছে না, সবাই যেহেতু ব্যস্ত মানুষ, বড় ভিডিও দেখার সময় হয় না। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।